কলকাতা শহরের মধ্যে নদীর ধারে এক সুন্দর মন ভালো করার জায়গা হচ্ছে বাবুঘাট, যেখানে হয় গঙ্গারতি, বেনারসের গঙ্গারতির মতো। এছাড়া গঙ্গারতি শেষ হলে দেখে নিতে পারেন পাশেই নদীর ধারে এক সুন্দর পার্ক, যেখানে আছে বসার জায়গা ও সুন্দর রঙিন ফোয়ারা ও বিভিন্ন গাছ। এর শেষে আছে এক সুন্দর ফুট ওভারব্রিজ। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন ও আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে উৎসাহিত করবেন।
বন্ধুরা, জীবন হচ্ছে খানিকটা আবহাওয়ার মতো, কখনো প্রচণ্ড রোদ, আবার কখনো শান্তির বৃষ্টি। তো জীবন হচ্ছে ঈশ্বরের একটা শ্রেষ্ঠ সৃষ্টি। তো আমি কৌশিক, আমাদের চ্যানেল Bengali Explorer Koushik আপনাদের স্বাগত। আজকে আমরা পাঁচ মূর্তি আছি, পাঁচজন আছি। এই যে গাড়ি চালাচ্ছেন বিকাশ দা, এখানে কর্নারে মিন্টু দা, মধ্যিখানে রিন্টু, আর এখানে ভোলা। ভোলা, সবাই হাত নিয়ে গেছো তো?
ভোলা মহেশ্বর।
তো আমরা আজকে একটা ছোট্ট আউটিংয়ে বেরিয়েছি কলকাতার মধ্যেই।
একটু ভুল হয়ে গেছে, গাড়ি চালাচ্ছে বিকাশ দা মানে কি ড্রাইভার মনে হচ্ছে। বিকাশ, হ্যাঁ।
সেটা সেটা উঠে গেছে, সেটা উঠে গেছে।
আচ্ছা।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন টয়োটা সার্ভিস সেন্টারে। অ্যাকচুয়ালি এই যে বিকাশবাবু, উনি হচ্ছেন গাড়ির মালিক। তো গাড়িতে একটা সামান্য প্রবলেম হয়েছে, মানে ওরাই প্রবলেমটা ক্রিয়েট করে দিয়েছে, সেটাকে সমাধান করার জন্য যাচ্ছে। নিয়ে সেখান থেকে আমরা ধর্মতলার দিকে যাব। এই একটা ছোট্ট আউটিং সবাই মিলে, পাঁচজনে মিলে। তো এটা একটা নতুন ধরনের ব্লগ, মানে পুরোটা ভ্রমণমূলক নয়, আবার খানিকটা আপনারা দেখতে পারেন, কারণ আমরা বাবুঘাটে যাব, ওখানে গঙ্গা আরতিটা দেখবো, সমস্ত কিছু দেখবো, এছাড়া যা যা দেখার আছে দেখে নেবো আর কি। চলুন যাওয়া যাক। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বাবুঘাটে, যেখানে আরতি বন্দনা হয়। আর আমাদের গাড়িটা রেখেছি দূরে, কারণ এখানে কোথাও পার্কিংয়ের জায়গা নেই, এখানে সমস্ত বাস দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে যে চক্করলের যে ইডেন গার্ডেন স্টেশন, সেই ইডেন গার্ডেন স্টেশনের পাশেই এই আরতি বন্দনাটা হয়। তা এই হচ্ছে এই হচ্ছে চতুর্দিকে এখানে বাইক রাখার জায়গা আছে, কিন্তু গাড়ি দূরে পার্ক করতে হচ্ছে। আর এখানে চতুর্দিকে বাস।
জাস্ট বাবুঘাট বাসে করে এলে বাবুঘাট স্টপেজে নেমে এখানে আপনারা চলে আসতে পারবেন। এই সোজা লেখা আছে আরতি বন্দনা, এই সামনে আরতি হয়। আর এই হচ্ছে চক্রলে ইডেন গার্ডেন স্টেশন। তো আপনারা যে কেউ চক্ররেলে ইডেন গার্ডেন স্টেশনে নেমে জাস্ট সামান্য দূরত্বেই এই আরতিটা হয়। আমরা দাঁড়িয়ে আছি এখন গব্বর টি স্টলে। এই আমাদের সব ব্যাচ, ইয়ং ব্যাচ আমরা কিন্তু, হ্যাঁ আমাদের ইয়ং ব্যাচ সব দাঁড়িয়ে আছে এখানে। আমাদের সব বয়স পঞ্চান্ন ষাট, সুতরাং আমরা হচ্ছে ইয়ং ব্যাচ, আমরা এখানে দাঁড়িয়ে আছি আরতি বন্দনা দেখতে। তো আপাতত এই চা খাওয়া পর্ব চলছে।
চারটে চারটে চারটে। এখন আমাদের চা পানের বিরতি। আমরা বাবুঘাটে গব্বর ভাইয়ের চায়ের দোকানে চা খাচ্ছি। গব্বর ভাইকে একটু দেখান, দেখান গব্বর ভাই ছবিটা দিন। হ্যাঁ, ওনার দোকানে আমরা চা খাচ্ছি।
এই হচ্ছে গব্বর ভাইয়ের দোকান।
হ্যাঁ, বাবুঘাটে ওটা দেখিয়ে নিন।
জাস্ট
আমাদের এই এখানেই প্রদীপ জ্বালানো হয়, এখানে আমরা প্রদীপ জ্বালানো দেখব। উল্টো দিকেই হাওড়া, গঙ্গা নদী বয়ে চলেছে।
আপাতত আমরা সবাই খুব এনজয় করছি। এই যে পুরো গ্রুপ আপনারা দেন।
হ্যাঁ, আপনারাও আসবেন।
গঙ্গার ঘাটের ঠিক পাশেই হচ্ছে গঙ্গা মন্দির। এই হচ্ছে গঙ্গা মন্দির, গঙ্গা মাইয়া, মা গঙ্গা। সামনে একটা দানপাত্র রাখা আছে। মন্দিরটা দেখতে খুব সুন্দর। আমি একটু দূরে যাচ্ছি। এই হচ্ছে মা গঙ্গার মন্দির। আচ্ছা, এখানে দর্শকরা আপাতত বসতে শুরু করে দিয়েছেন। আর এখানে সামনে গঙ্গা আরতি সমস্ত সাজানোর কাজকর্ম চলছে। যেমন এখানে ঘুঁটে দিয়ে রেডি করা হয়েছে আরতি করার জন্য। আর এখানে মোটামুটি রাখা আছে একটা পাখা, আসন, শঙ্খ, ঘন্টা, হ্যাঁ ধুনো ইত্যাদি। মোটামুটি এখানে অনেকগুলো রয়েছে পরপর। এখানে প্রদীপগুলো জ্বালানোর এখনো সলতে দেয়নি।
ওই ভাইরা সলতে পাকাচ্ছে এখন, সলতে পাকিয়ে দেবে আর কি। গঙ্গার পাড়ের দিকে এগিয়ে চলেছি। এর আগেও একটা আমাদের ভিডিও করা আছে, ওটা দেখতে পারেন। তো এখানে আসলে বরাবরই খুব ভালো লাগে। আর নদীর পাড় বরাবরই মানে একটা প্রিয় জায়গা, আর যেখানে প্রকৃতি কথা বলে, তো আমার তো ভালোই লাগে। তো এই হচ্ছে আপাতত এই জায়গাটা দেখছি বেশ নোংরা করা আছে, এইখানটা পরিষ্কার করা নেই, কেন জানি না, এটা পরিষ্কার করা উচিত ছিল। তো এখানে স্টিমারগুলো ছাড়ে, এইখানে সমস্ত রিভার ট্রাফিক পুলিশের লঞ্চ সমস্ত করা আছে। দূরে সেকেন্ড হুগলি হুগলি বিচ দেখা যাচ্ছে। আর একটু জুম করলাম, সেকেন্ড হুগলি বিচ দূরে দেখা যাচ্ছে, জানি না কতটা আসছে।
একদম যাবে না কাকা।
তো এই একটু জুম করার পর এখানে দৃশ্যটা সূর্য সূর্যাস্ত হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর। আচ্ছা, আমাদের প্রত্যেকেই তো খুব ভালো লাগছে এখানে এসে। তো এবার একটু আমার বন্ধুদের কাছ থেকে জেনে নিই যে তাদের কীরকম লাগছে, কেমন লাগছে?
আমি কোনো আমি কোনোদিন বেনারস যাইনি, কিন্তু এখানে এসে যা দেখলাম পুরো বেনারসেরই স্বাদ পাচ্ছি এখানে। সুন্দরভাবে সন্ধ্যারতি জায়গাটা সাজানো হয়েছে এবং প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন। আমিও সেই টানে চলে এসেছি এখানে এবং এসে দেখলাম আমি এখানেই থেকে যাব বুঝি, আমার আর যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা। এবং আমার বন্ধুরা মিলে সবাই আনন্দ করছে।
তো আমরা মোটামুটি এক একজনের কাছে যাচ্ছি। আমাদের মিন্টুদা, মিন্টুবাবু বলুন, কিছু বক্তব্য বলুন, কেমন লাগছে?
নিঃসন্দেহে খুব ভালো জায়গা, পরিবেশটাও খুব সুন্দর।
হ্যাঁ হুম,
যে কোনো কারণেই হোক ছুটি কাটাতে মাঝে মধ্যে আমরা এখানে আসি, কিন্তু এই আজকের যে মনোরম পরিবেশ, সেই পরিবেশে
বেশ ফাঁকার মধ্যে পরিবেশটা কি আপাতত ফাঁকা রয়েছে, ভালোই লাগছে।
হ্যাঁ ফাঁকা ফাঁকা রয়েছে। কিছুক্ষণ মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হবে, সেই অপেক্ষায় আছি আমরা।
হ্যাঁ
প্রিপারেশন চলছে, আপনারা দেখতে পাবেন, এদিকটা দেখালে বুঝতে পারবেন। এবং বহু মানুষ অপেক্ষারত, পাশের সিটগুলো প্লাস্টিকের চেয়ার দেওয়া আছে, ওখানে বসে সন্ধ্যা আরতি উপভোগ করার জন্য অপেক্ষারত রয়েছেন।
মানে হ্যাঁ,
ঠিক আছে, খুবই ভালো জিনিস। এবং
তো এখানে অ্যাকচুয়ালি শুরু হবে সাড়ে ছটা থেকে। আমরা এসে জিজ্ঞেস করলাম, আমাদের ধারণা ছিল ছটা, এখন সাড়ে ছটা হয়ে গেছে। তো একটু বাদেই শুরু হবে। আকাশে ঘন কালো মেঘ, দূর দিয়ে একটা স্টিমার গেল। আর এই গঙ্গারতি যেখানে হবে তা সেখানে লাইট জ্বলে উঠেছে।
মাইকে গান বাজছে, সুতরাং পুরোটা রাখা যাবে না। আর দূরে সেকেন্ড হুগলি ব্রিজ দেখা যাচ্ছে, সেখানেও লাইট জ্বলে উঠেছে। মোটামুটি দর্শকরা সব বসতে শুরু করে দিচ্ছে সাইড দিয়ে, অনেকেই ছবি তোলায় ব্যস্ত। এখানে একটা কোনো ক্রিয়াদি চলছে। লাইট জ্বলার পর মা গঙ্গা দেবীর মন্দির, গঙ্গা মাইয়ার মন্দির, ভালো লাগছে। একটু কাছে যাচ্ছি। সাইড থেকে দেখলে যেখানে গঙ্গাবতী হবে সেটা এরকম দেখাচ্ছে।
पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु।
গঙ্গারতি সাড়ে ছটার সময় শুরু হচ্ছে এখন, তো প্রায় সাড়ে ছটা বাজে শুরু হতে চলেছে।
हरि ओम स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पति दधातु।
পূজারীরা অলরেডি এখানে এসে গেছেন।
ॐ द्यौः शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्ति वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्तिः सर्वं शान्तिरेव शान्ति सामा शान्तिरोधेयतो।
আর দূরে কিছু লোককে ডেকে নেওয়া হলো যারা সংকল্প করছেন আর কি। এখানে ধুনুচিগুলো জ্বালানো হয়ে গেছে,
श्री गंगा मातृभ्यो नमो नमः। ओम वर्णं चतुर्भुजं प्रसन्नवदनं
ধুনুচি অলরেডি জ্বালানো শুরু হয়ে গেছে, পুরোহিতরা এসে গেছেন।
तस्मै गणाधिपतये नमः।
এখানে সামনে প্রদীপগুলো রাখা আছে, আর চতুর্দিকে সব লোকজন বসে গেছে।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते। वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु देव सर्वकार्येषु सर्वदा।
মধ্যিখানে ফাঁকা বারণ, যার জন্য মধ্যিখানে থাকছি না, আমি সাইডে চলে যাচ্ছি।
मासे शुभे मासे भाद्रपद मासे
চতুর্দিকে লাইট জ্বলে উঠেছে, এখন আরো সুন্দর লাগছে দেখতে।
शनिवासरे नाम अपना अपना गोत्र ले लीजिए।
দূরে একটা দেখুন স্টিমার যাচ্ছে, পুরো আলোকিত।
अमुक अमुक नाम निमित्त परिवार से गंगा आरती मध्ये गंगा देवी पूर्णमहं करिष्ये।
চল রহা। আর এইখান থেকে এই গঙ্গাবতীর দৃশ্য একদম পাড় থেকে।
ओम जजाभ्यसो दूरमुदैति देवं तदुवैति दूरङ्गमङ्गनाय श्रुत्या जविभूषिताय गौरीसुता कान्तानतास्म परिपाल्य देवी विश्वम। हरि ओम भूतनाथ की, बाबा विश्वनाथ की, पार्वती पतये हर हर
মহাদেব
शंभु। एक बार सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
জয়।
और
শনিবার এখানে মা গঙ্গার যে গঙ্গারতি হচ্ছে, তারপরে ভোগ ডিস্ট্রিবিউশন করা হবে। এটা নতুন শুরু হয়েছে। আজকে আমি অনেকদিন বাদে এলাম, এসে জানতে পারলাম। আপাতত গঙ্গারতি দেখি।
हाँ, क्या बेटा? हेलो, क्या बोल रही है?
जय गंगे माता मैया, जय गंगे माता, जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता,
Ganga
काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर
জয় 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 হর মহাদেব
शंभु। जयकारा आखिरी सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
জয়।
हेलो हेलो,
এখানকার গঙ্গারতি শেষ হয়ে গেল। এবার এখানে সবাই তাপ নিতে আসছেন। দেখুন এখানে হুড়োহুড়ি পড়ে গেছে।
আপনারা প্রণামী জিজ্ঞাসা করেন, প্রণামী বাক্সে প্রণামী দেবেন, ওদের সেবন প্রণামী দেবেন না।
হ্যাঁ, এই আমাকে একটু তাপ দিলে না। তো এখানে মোটামুটি এখন সব হুড়োহুড়ি পড়ে গেছে, তো আমি একটু তাপ নিয়ে নিই। আরে বাবা, জয় মা, জয় বাবা। নিয়ে নিলাম, তাপ নিয়ে নিলাম, বেশ ভালো লাগলো এই গঙ্গারতি। এ নিয়ে দ্বিতীয়বার এলাম, মানে বাবুঘাটে। যতবার আসি খুব ভালো লাগে। ওপাশে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, পার্টিকুলার শনিবার দিন খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর মোটামুটি ভালোই ভিড় হয়েছে এখানে। তা আমাদের বন্ধুরাও দেখছি সব খিচুড়ি নিয়ে নিয়েছে। এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি, মোটামুটি সবাই ভোগ লাইন দিয়ে নিচ্ছেন শৃঙ্খলাবদ্ধভাবে। এটাই দেখতে বেশ ভালো লাগছে, বিরাট লাইন। তো এবার এই গঙ্গার ঘাটে অনেকে বোতলে জল ভরছেন, অনেকে পয়সা ভাসাচ্ছেন, এই হচ্ছে অনেকে গঙ্গার জল মাথায় নিচ্ছেন। তো এখানেই আমিও শেষ করছি আমার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। গানটা কতটা রাখতে পারবো কিনা জানি না, কপিরাইট আসবে কিনা জানি না। আগের পর্বটা আমাকে দেখে নিতে হবে, আগে যেটা করেছি আমি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাতে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্রতিবার যেটা বলি, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে আরও উৎসাহিত করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। আচ্ছা, এখানে পূজারীরা সব তিলক দিচ্ছেন, দিকে একটু তিলক দিয়ে দিন, আমার পয়সাটা দিয়ে দিন, দক্ষিণাটা। ওনারা তিলক সবাইকে দিচ্ছেন, আমাকেও দিয়ে দিলেন। গঙ্গারতি দেখার পর আপনারা এই ট্যুরিজম জেটি যেখানে আছে, এখানে পাশে সুন্দর বাগান আছে, এখান দিয়ে আপনারা যেতে পারেন। সুন্দর লাইটিং, এখানে ফোয়ারা আছে, ঘুরতেও ভালো লাগবে এখান দিয়ে যেতে। এখানে ছোট একটা ব্রিজ মতো করা আছে, তো খারাপ লাগবে না এটা। এখানে দেখুন এই মোটামুটি বাগান, সবাই বসে রেস্ট নিচ্ছেন। এই যে এখানে ফোয়ারা, সুন্দর লাইটিংয়ে দেখতে ভালো লাগছে। পাশে ট্রেন যাচ্ছে, চক্ররেল। তো সবার শেষে এখানে হেঁটে যদি আপনারা একটু যান সেটাও খুব ভালো লাগবে। আর সামনেই যেটা বললাম, Lenin cruise restaurant, floating restaurant, এই যে floating restaurant, veg thali, egg thali, fish thali, chicken thali, Chinese combo, Chinese সমস্ত কিছু রয়েছে। এই হচ্ছে সামনে West Bengal tourism jetty restaurant open entry. হ্যাঁ, এখানে কি বলছে?
আটটার পরে ওরা খেয়ে বেরোবে, আটটার পরে কটা বাজে?
আচ্ছা, এই হচ্ছে রেস্টুরেন্ট। আর এখন বলছে পুরো বুকিং আর কি, মানে আটটার পরে এন্ট্রি হবে। এই যে এখানে একটা ফোয়ারা, তার পাশে এই ব্রিজটা তৈরি হয়েছে। এখানে এই যে সুন্দর ব্রিজ, এখানে লাইটিং করা হয়েছে। আর এখানে অনেকেই ছবি তোলেন, ফটোশ্যুট করেন, আপনারাও করতে পারেন। দেখুন ভিডিও শেষ করেও শেষ করতে পারছি না। বাবুঘাট ফুট ওভার ব্রিজ। আর এখানে সুন্দরবন গঙ্গাসাগর ট্যুর, গঙ্গা বিহার, এগুলো সব করা হয়। এই ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। আর ওখানে এই চাঁদপাল দুই জেটিঘাট।